ঘড়ির কাঁটায় এখন সাড়ে সাতটা প্রায় বাজতেই চললো। সময়টা তোমাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা। তো বাইরের আকাশটা দেখো আর রৌদ্রের পরিমাণটা দেখো, মানে এত পরিমাণ রৌদ্র দিচ্ছে আর সূর্যি মামার চেহারা দেখে কিন্তু ভয় লাগছে। দেখে মনে হচ্ছে প্রায় এখন দশটা এগারোটা বাজে। হ্যাঁ, এতটাই পরিমাণে কয়েকদিন ধরে এখানে রৌদ্রের তাপ দিচ্ছে, আর তার সাথে গরম তো রয়েছে। রৌদ্র আর গরম এই দুটো মিলে কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষকে বেশ অতিষ্ঠ করে তুলেছে। বৃষ্টির দেখা নেই বললেই চলে। তবুও এই রোদ গরমের মধ্যে কিন্তু আমাদের সমস্ত গৃহিণী বা সমস্ত মানুষকে কম বেশি সবার কাজ কিন্তু করতেই হচ্ছে, তাই না? তো যাই হোক, আমিও বাইরে চলে এলাম, ফুল তুলে নিচ্ছি। হাজব্যান্ড অবশ্য ফুল এনেছে পুজোর জন্য, তবুও বাইরে যে দুপাটি গাছ লাগিয়েছিলাম আমি, সেই গাছগুলো কিন্তু ফুল দিচ্ছে এখন। তাই ভাবলাম কয়েকটা ফুল তুলে নিই। ভোরের দিকে আবার বৃষ্টিও হয়েছে, গাছগুলো দেখে বুঝতে পারছো একটু একটু ভেজা রয়েছে। আর বৃষ্টির পরেই কিন্তু এত পরিমাণে রৌদ্র দিচ্ছে। আর বৃষ্টি ওই যে ছিটে ফোটা খুব বেশি যে হয়েছে তাও কিন্তু না। তো উঠেছি অনেকটা সকালে, যেহেতু প্রচণ্ড পরিমাণে রৌদ্র আর গরম দিচ্ছে, তাই ভেবে নিয়েছি যে সকাল সকাল সমস্ত কাজ আর রান্নাটা আমি আগে শেষ করে নেব। কেন রান্নাঘরে যত বেলা বাড়ে তার সাথে কিন্তু গরমের পরিমাণটা বেড়েই চলে, রান্না করাটা খুব কষ্টের হয়ে ওঠে। তাই ভাবছি আজকে খুব শর্টকাটে রান্না করব। কি রান্না করব সেগুলো অবশ্যই দেখতে পাবে। এখানে দেখো অপরাজিতা ফুল গাছ লাগিয়েছিলাম, সেই গাছটাও কিন্তু বেশ ভালো হয়েছে। তবে এই গাছগুলো যেহেতু লতিয়ে ওঠে তাই সেরকমভাবে কোনো কিছু দেওয়া হয়নি বা পাওয়া যায়নি, তাই ওই যে অবহেলাভাবেই কিন্তু গাছটা বড় হচ্ছে। তবে দেখতে বেশ ভালো লাগছে। তো তারপরে এই যে এই ফুলগুলোই পেয়েছি। আর এই ফুল জবা ফুলগুলো কিন্তু বড়বাবু হচ্ছে ক্যাম্পের থেকে এনেছে, ক্যাম্পে প্রচুর ফুল গাছ রয়েছে। আর এখন তো সকালে অতটা হাঁটতে যায় না, তোমরা জানো হাঁটতে গেলে আগে বেশ অনেক অনেক ফুল পেতাম। তো সকালের সমস্ত কাজ শেষ হয়ে গেছে আমার। এখন এই যে ফুলটা তুলে রাখলাম, আর ওদিকে ঠাকুরের বাসনগুলো বড়বাবু হচ্ছে বার করে রেখে গেছে, আমি বাসনগুলো ধুয়ে নেব। আর দেখো বন্ধুরা ফুলগুলোকে দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? তো এই যে এরপরে চলে এলাম, ঠাকুরের বাসনগুলোকে ধুয়ে নিয়েছি, ফুলটাও রেডি করে রেখে দিলাম হাতের কাছে। হাজব্যান্ড ডিউটির থেকে আসবে, এসে কিন্তু পুজোটা করবে। বুঝতে পারছো মেয়েদের সমস্যা থাকে, আমি সেই কারণে পুজোটা করব না। তো যাই হোক, তারপরে চলে এলাম রান্নাঘরে। সোনা মামার দুধটা গরম করে নিয়েছি, আর রাত্রিতে ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখে রাখা ছিল, সেগুলো এই যে এখন দেখো খেয়ে নিচ্ছি। আর এখানে দেখাচ্ছি তোমাদেরকে কাজু নিয়েছি, আর এই যে কাঠবাদামগুলোকে দেখতে পাচ্ছ একটু হলদে হলদে কালার হয়ে রয়েছে। তো কাঠবাদামে না পিঁপড়ে লেগে গেছিলো, মানে প্যাকেটটা কেটেছি কি না দেখছি পিঁপড়ে ঢুকে গেছে। তো তারপরে আমি না হচ্ছে রুটি করা তাওয়ার উপরে এই কাঠবাদামগুলোকে রেখে দিয়েছিলাম, তো তার জন্য না ওই এক পেট একটু হলুদ হলুদ ভাব হয়ে গেছে।
তাওয়ার গরমের জন্য আর কি। তো যাই হোক, এই যে কয়েকটা বাদাম খেলাম আর রয়েছে। সত্যি কথা বলতে ড্রাই ফ্রুটস খেতে একদম ভালো লাগে না, তবুও মাঝে মধ্যে খেতে হয়, হাজব্যান্ড বকাবকি করে। তারপরে এই যে দেখো সবজি মেলে নিয়েছি, এই সবজিগুলো কাটবো, কী কী রান্না করবো এখনও শিওর না, তো ভাবছি দেখি কী কী রান্না করা যায়। আর এই যে করলা দেখছো না, চারটে করলা ফেলে দিলাম, করলাগুলো সব পচে গেছে গরমের জন্য। তো এরই পরে দেখো প্রায় অনেকটা সময় পর এলাম, ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে সবজিও কেটে নিয়েছি, আর প্রেশারে ডাল সিটি দিতে দিয়েছি, ডাল রান্না করব। গরমের দিনে কিন্তু পাতলা করে ডাল রান্না খেতে বেশ ভালো লাগে। আর আজকে সবজি করব করলা ভাজা, ডাল, আর এখানে ঝিঙে পটল আলু কেটে রেখেছি, আর পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো কাটা রয়েছে। আর ডিমের ভুজিয়া বানিয়ে একটা নতুন মানে রেসিপি বানাবো আর কি। আর ওখানে ডিম সেদ্ধ করেছি সোনা মাম্মার জন্য। মানে আজকের রান্নাগুলো বাটা মশলা লাগবে না, আর খুব বেশি টাইম লাগবে তাও না, মানে একদম হালকা পাতলা, মানে অল্প সময়ের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করছি, যেহেতু অতিরিক্ত পরিমাণে রৌদ্র গরম দিচ্ছে, সেই গরম থেকে বাঁচার জন্য আর কি। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, তারপর এই যে দেখো করলাটা এখন ভেজে নিচ্ছি। তো চলো করলা ভাজতে ভাজতে আমার এন্ট্রিটা দিয়ে দিই। তো hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। আর ভালো আছি বলেই আবারও চলে এলাম তোমাদের মাঝে আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আর নতুন বন্ধুদের দু উদ্দেশ্যে বলছি, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, মিষ্টি করে একটা কমেন্ট করে যাবে, সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে করলাটা ভাজা হচ্ছেই, তার সাথে হাজব্যান্ডও ডিউটি থেকে চলে এসেছে। আর প্রচণ্ড রোদ গরম পড়ছে, সেই জন্যই কিন্তু হাজব্যান্ডকে একটু গ্লুকন-ডি দিয়ে জল দেবো। মাঝে সোনা মাম্মা উঠেছে ঘুম থেকে, সোনা মাম্মাকে কিন্তু খাইয়েছি, ওরা এখন খেলছে। তো এই সব মিলেই তাড়াহুড়ো করে সকালের সমস্ত কাজ প্লাস দুপুরের কাজগুলো কিন্তু কমপ্লিট করছি গরমের দুপুরে। তার সাথে ওই যে একদম হালকা পাতলা নর্মাল রান্না। আর ঝিঙেটা কীভাবে রান্না করি অবশ্যই শেয়ার করবো, সাথে থেকো বন্ধুরা। তো ওদিকে করলা ভাজা হয়ে গেছে, গ্লুকন-ডিও খেয়ে নিয়েছি, আমিও খেলাম, কেননা প্রচণ্ড গরম লাগছিল। তো যাই হোক একটু খেলাম, শরীরটা ঠান্ডা থাকবে আর কি, তার জন্য। এদিকে ডালটাও দেখো রান্না করে নিয়েছি। আর ডালের মধ্যে আমি কিন্তু বাদাম দিয়েছি, এর মধ্যে হচ্ছে কাঠবাদাম আর কাজু বাদাম ছিল সোনা মাম্মার জন্য। মাম্মা তো খেয়ে নেয় বাদাম, তবে সোনা না খুব একটা বাদাম খেতে চায় না, তাই ডাল ডাল বা খিচুড়ি এই সমস্ত খাবারের মধ্যে বাদাম দিই ওকে খাওয়ানোর জন্য।
তো যাই হোক, ওদিকে ডাল রান্না হয়ে গেছে, ডিমের ভুজিয়া বানিয়ে নিয়েছি। তো আজকে কিন্তু আমি ঝিঙেটা রান্না করবো ডিমের ভুজিয়া দিয়ে। খুব সুন্দরভাবে দেখো, একদম অল্প সময়ের মধ্যে, আর বাটা মশলাও লাগবে না, একদম কাটা মশলা দিয়ে রান্না করব। তো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে যাচ্ছে, এখানে আমি একটা তেজপাতা অ্যাড করে দিলাম। এরপরে আমি আগের থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি, কয়েকটা রসুনের কোয়া আর কাঁচা লঙ্কা কুচি, এগুলোকে দিয়ে বেশ একটু লাল লালভাবে ফ্রাই করে নেব। তারপরে কিন্তু টমেটো কুচিটা অ্যাড করব। লঙ্কার পরিমাণ যে যেটা পছন্দ করো, মানে যে যেরকম পছন্দ করো আর কি, সেরকমভাবে অ্যাড করবে। আমার ঝালটা খেতে বেশ ভালো লাগে, তাই দেখতেই পাচ্ছ লঙ্কার পরিমাণ অনেকটাই দিয়েছি। এরপরেও কিন্তু অন্য কোনো গুঁড়ো মশলা আমি অ্যাড করবো না। আজকের রান্নাটা একদম মানে অল্প মশলায় আর বাটা মশলা ছাড়া আর কম সময়ের জন্য একদম মানে পারফেক্ট একটা রেসিপি। তাই পেঁয়াজটা হালকাভাবে ভাজা হয়ে গেছে, তারপরে টমেটো অ্যাড করে দেখো খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এবার আমি অ্যাড করে দেবো কেটে রাখা ঝিঙে, তার সাথে পটল আর একটা আলু দিয়েছি জিরি জিরি করে কেটে। এই যে দেখো সবজিগুলো এখন দিয়ে দিলাম। তো সবজিতে এখন কিন্তু আমি হচ্ছে লবণ অ্যাড করবো না, আগে একটু সুন্দরভাবে মশলার সাথে মিশিয়ে নেব। তো লবণটা অ্যাড করলে সাথে সাথে ঝিঙের থেকে জল ছেড়ে দেয়, সেই কারণে লবণটা পরে অ্যাড করব। তো এখন একটু থালা দিয়ে ঢেকে রাখলাম কষিয়ে নেওয়ার জন্য। তো কিছুক্ষণ পর দেখো থালাটা খুলে নিচ্ছি, আর দেখো ঝিঙের থেকে অনেকটা পরিমাণে কিন্তু জলটা ছেড়েছে, তবুও কিন্তু আমি এখনও লবণটা অ্যাড করিনি। মশলার মধ্যে অবশ্য পেঁয়াজ ভাজার সময় আমি একটু লবণ দিয়েছিলাম। তো এবারে দেখো পরিমাণটাও কিন্তু অনেকটা কমে গেছে। তো এখানে কিন্তু ঝিঙে বা আলু পটল বলো হাফ বয়েল কিন্তু হয়ে গেছে। তো আবারও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেবো। আর এখানে কিন্তু আমি বেশি জল অ্যাড করবো না, অল্প একটু পরিমাণে এক কাপ মতো পরিমাণে আমি জল একটু অ্যাড করে দেবো, জাস্ট একটু সেদ্ধ করার জন্য। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঝিঙে আলু রান্নাটা প্রায় শেষের পথে। এবারে আমি কিন্তু ভেজে রাখা ডিমের ভুজিয়াটা অ্যাড করলাম। ডিমের ভুজিয়া অ্যাড করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে লবণ আর পরিমাণ মতো হলুদ কিন্তু অ্যাড করে দিয়েছি। তো এখানে কিন্তু লবণটাও টেস্ট করে নিয়েছি, পরিমাণটা ঠিক রয়েছে। এখানে আর এক্সট্রা কোনো মশলা অ্যাড করবো না, এমনকি গরম মশলা, মিট মশলা বা ঘরের তৈরি মশলা কোনো কিছুই অ্যাড করবো না। একদম সিম্পলভাবে রান্না করে দেখো নামিয়ে ফেলেছি। রান্নাটা দেখতে ভীষণ লোভনীয় হয়েছে।
এইরকমভাবে ডিমের ভুজিয়া বানিয়ে ঝিঙের রেসিপি বানালে কিন্তু রুটি বা পরোটার সাথেও খেতে ভালো লাগবে বন্ধুরা। এদিকে দেখো এক এক করে দেখে দিচ্ছি ডাল, ঝিঙের সবজি, আর ওখানে রয়েছে করলা ভাজা ভাত, আর সোনা মামার জন্য ডিম সেদ্ধ। এই হচ্ছে আজকে দুপুরের একদম অল্প সময়ের মধ্যে এইরকম রান্না বান্না। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন গ্যাস ওভেনটা পরিষ্কার করব। আর এই যে দু একটা বাসন জমে গেছে, এগুলোই ধুয়ে নিচ্ছি। চলে এলাম বন্ধুরা প্রায় সন্ধ্যার সময়। তোমরা ভাবছো এটা কি নিয়েছি, কিসের প্যাকেট দেখাচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে একদম খাঁটি পিওর কোকোনাট হেয়ার অয়েল। তো এই তেলের প্যাকেটটা কিন্তু তামিলনাড়ু থেকে আনা হয়েছে। আমাদের বাড়িতে যে সাউথের ফ্যামিলিটা রয়েছে ওরা ছুটিতে গেছিলো, ওখান থেকে কিন্তু এনে দিয়েছে। প্রচুর দাম, এক কেজি তেলের দাম চারশো আশি টাকা নিয়েছে এই তেলটার দাম। আর এটা কিন্তু পুরো হচ্ছে এক কেজি। তো তেলটা এখনও প্যাকেট থেকে আমি কাটিনি, যেহেতু আজকে দুপুরে দিয়েছে তাই ভাবলাম চ বন্ধুদেরকে একটু দেখিয়ে তবে কিন্তু হচ্ছে বোতলে ঢেলে রাখবো। তো এই তেলটার মধ্যে কোনো রকম কেমিক্যাল নেই, একদম পুরো পিওর। তো সেই জন্য আনতে বলা হয়েছে। দেখি চুলে ইউজ করে কতটা মানে ভালো হচ্ছে আর কি। তারপরে বাইরেটা একটু তোমাদেরকে দেখাচ্ছি। সারাদিন এত পরিমাণে রৌদ্র গরম দিয়েছে কি বলবো। তারপরে বিকেলের পর থেকে কিন্তু আকাশটা একটু মেঘলা মেঘলা হয়েছিল, আর সন্ধ্যা একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এখনও বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ। খুব জোরে যে বৃষ্টি হচ্ছে তা কিন্তু না, তবে এমন বৃষ্টি হয়েছে বেশ ওয়েদারটা ঠান্ডা হয়েছে আর ভালোও লাগছে। আর এইটুকু বৃষ্টি হয়েছে বলেই কিন্তু ওয়েদারটা ঠান্ডা হয়েছে আর রাতের ঘুমটাও কিন্তু বেশ ভালো হবে, তাই তো বন্ধুরা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, গুড নাইট।